যে খবরটা শুনতে পেলাম সেটা যদি সত্যি হয়, বরবাদের বক্স অফিস 100 কোটি টাকা কেউ আটকাতে পারছে না। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। এখন যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো, আমি কখনোই এটা বলবো না যে খোদ বরবাদ টিমের কোনো সদস্য বা সদস্যদের কাছ থেকে এই আপডেটটা আমি পেয়েছি, আমি কখনোই বলবো না। কেননা এই আপডেটটা আমি পাবার জন্য নিজে থেকে কোনো চেষ্টাও করব না। আমি সবসময়ের জন্য একটা বিষয় মনে রাখি এবং আমি এটা মেনটেন করার চেষ্টা করি যে কোনো টিম, কোনো সিনেমার টিম বা কোনো প্রডিউসার বা কোনো প্রোডাকশন হাউস, তারা যদি চান যে কোনো একটা বিষয় চমক হয়ে দর্শকের সামনে আসবে, তাহলে সেটা তাদেরকেই করতে দেওয়া উচিত। আমরা অতটাই বলবো যাতে করে সিনেমার কোনো ক্ষতি না হয়। কিন্তু অনেক সময় অনেক রকমের রিউমার চারিদিকে আমরা রটতে দেখি এবং আজকে একটু আগে থেকে প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে একটা পার্টিকুলার লিঙ্ক তোমরা পাঠিয়ে আমাকে বলছো, দিদি এটা নিয়ে আপনি এক্ষুনি ভিডিও করুন। আর এই বিষয়টা কিন্তু বরবাদের সেকেন্ড লুক নিয়ে। প্রথম লুকটা আমাদের মাথা নষ্ট করে দিয়েছিল। জানতে পারা যাচ্ছে সেকেন্ড লুকে নাকি মেগাস্টার শাকিব খানকে ন্যাড়া মাথার একটি লুকে দেখতে পাওয়া যাবে। তোমরা ভাবতে পারছো, এর আগে আমি তো জানি না মেগাস্টার শাকিব খানকে কখনো ন্যাড়া মাথায় দেখতে পাওয়া গেছে কিনা কোনো ছবিতে, আমি জানি না। যদি আমি ভুল জেনে থাকি তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তবে আমার মনে হয় এর আগে কোনোদিন কোনো সিনেমাতে মেগাস্টার শাকিব খানকে ন্যাড়া মাথায় দেখতে পাওয়া যায়নি কোনো লুকে। আমি তোমাদেরকে অবশ্যই লিঙ্কটাও দেখাবো এবং যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে এই বিষয়টা পাঠাচ্ছ, আমি অবশ্যই দু একজনের নাম উল্লেখ করব। জুবেদুল ইসলাম জয়, thank you ভাই আমাকে এই আপডেট পাঠাবার জন্য, এবং তোমাদেরকে লিঙ্কটাও অবশ্যই দেখাতে চাই। বক্স অফিস নেক্সট নিউজ দেখতে পাচ্ছ, বক্স অফিস নেক্সট নিউজ তারা এই পোস্টটি করেছে মাত্র 12 থেকে 13 মিনিট আগে, এবং এখানে তারা কি লিখছে আমরা দেখি। বরবাদ সিনেমায় শাকিব খানের দ্বিতীয় লুক সবাইকে চমকে দিবে। সূত্র মতে কেরিয়ারে প্রথমবারের মতো ন্যাড়া হয়ে শুটিং করেছেন শাকিব খান। প্রিয়তমার মতো বরবাদের দ্বিতীয় লুক সবাইকে চমকে দিতে চলেছে। অবিশ্বাস্য লুকের সাথে রয়েছে হার্ডকোর অ্যাকশন। বরবাদের দ্বারা বাংলা সিনেমায় নতুন কিছু যুক্ত হতে চলেছে, বাট ভয় হচ্ছে এমন ভায়োলেন্স সিনেমা সেন্সর থেকে আনকাট পায় কিনা। এটা আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, এটা কিন্তু বক্স অফিস নেক্সট নিউজের তরফ থেকে করা একটি পোস্ট। ওকে, এখানে তারা বলছে তাদের কাছে এরকম কিছু সূত্র দ্বারা খবর গেছে যে মেগাস্টার শাকিব খানের সেকেন্ড লুকটা ন্যাড়া মাথায় হতে চলেছে, এবং তারা বলছে যে মেগাস্টার শাকিব খান ন্যাড়া মাথায় শ্যুট করেছেন। প্রথম লুকটা আমাদেরকে জাস্ট মানে চুপ করিয়ে দিয়েছিল, দ্বিতীয় লুকটাও প্রথম লুকের মতন মানে ওই স্ট্যান্ডার্ডের হবে অথবা প্রথম লুকের থেকেও বেটার, আরও বেটার, আরও বেটার কিছু হবে, এটাই তো আমরা অবশ্যই আশা করব, তাই না?
তো সেখান থেকে দাঁড়িয়ে যদি সত্যি এরকমটা হয় যে ন্যাড়া মাথায় মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া গেল বরবাদের সেকেন্ড লুকে এবং ছবির একটি অংশ জুড়ে তিনি ন্যাড়া মাথায় শ্যুট করেছেন, কারণ আমরা দেখো খুব ভালোভাবে জানি অমিত আম্বারকার তিনি কিন্তু প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, তার কাছে এই ন্যাড়া মাথাটা করানো এমন কোনো ব্যাপার নয়, তিনি প্রস্থেটিক মেকআপের মাধ্যমেই এই পুরো লুকটা নিয়ে চলে আসতে পারেন, তার কাছে জাস্ট খুবই অল্প সময়ের ব্যাপার সেটা, তাই না? তো আর তাহলে কি এই কারণের জন্যই অমিত আম্বারকারের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল বরবাদ টিম? আমি জানি না। এমনিতেও প্রস্থেটিক মেকআপের প্রচণ্ড গুরুত্বতা থাকছে বরবাদ সিনেমায়, তাহলে কি আমি জানি না, এটা যদি সত্যি হয়ে থাকে এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এর আগে তো কখনো শাকিব ভাইয়াকে দেখা যায়নি ন্যাড়া মাথায় কোনো সিনেমায়, তোমরা বলো না, আমাকে একটু কমেন্ট করো। রিসেন্টলি আমরা বলিউড বাদশা বলি শাহরুখ খানকে কিন্তু জওয়ান সিনেমায় পুরো ন্যাড়া মাথায় দেখতে পাওয়া গেছে, পুরো ন্যাড়া মাথায়। সো লোকজন না চমকে গিয়েছিল ন্যাড়া মাথায় শাহরুখ খানকে দেখে। আমি শিওর শাকিব ভাইয়াকেও এরকম লোকজন যখন দেখবে না চমকে যাবে, ঠিক যেমন প্রিয়তমার ওই বৃদ্ধ লুকটার সময় আমাদের অবস্থা হয়েছিল, বরবাদের সময় সেম জিনিসটা রিপিট হবে যদি সত্যি ন্যাড়া মাথায় বরবাদের সেকেন্ড লুক রেডি হয়ে আসে আমাদের জন্য। দেখা যাক কি হয়। আমি এই পুরোটাই তোমাদের সাকিবিয়ান ভাইদের বোনেদের অনুরোধের জন্যই করলাম। আমি আবারও বলতে চাই, আমি এই ধরনের কোনো আপডেট টিমের কাছ থেকে চাইও নি, পাইও নি। প্রথমতই হচ্ছে চাইনি, কারণ তারা যদি সত্যি এরকম একটা কিছু রেডি করে থাকে তারা সেটা দেবে, আগে থেকে আমার জেনে সেটাকে নিয়ে কথা বলে দরকার নেই। যেহেতু এই বক্স অফিস বলে এই যে পেজটি তারা পোস্ট করেছে বক্স অফিস নেক্সট নিউজ, তারা বলছে যে সূত্র মতে তাদের কাছে এরকম একটা আপডেট হয়তো বা কোথাও থেকে গেছে, যে কারণের জন্য ভিডিওটা তৈরি করলাম। বলো এরকম একটা কোনো বিষয়পত্র হলে কি বক্তব্য থাকবে সাকিবিয়ান ভাইদের বোনেদের, অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। রোজার ঈদে কথা হবে একটাই, সেটা হচ্ছে বরবাদ। আর সত্যি যদি এরকম ন্যাড়া মাথার লুক নিয়ে মেগাস্টার শাকিব খান কোনো প্রথমবারের কোনো সিনেমাতে এরকমভাবে ধরা দেন, তো ভাবতেই পারছো তোমরা কি হতে চলেছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।